বৃশ্চিক লম্বা সময় ধরে অপেক্ষা করতে পারেন, শেষ দেখবার ক্ষমতা এটা বৃশ্চিকের মধ্যে রয়েছে। মঙ্গলের দ্বারা প্রভাবিত রাশি হওয়ার কারণে যদিও বৃশ্চিক কিছুটা বিশ্রাম প্রিয়, তথাপি সে মঙ্গলের দ্বারা প্রভাবিত এবং যখন সে মন মতো কাজ পায় তখন তার এনার্জি লেভেল এটা কিন্তু হিউজ। সে আলটিমেটলি লেগে থেকে কাজটি সম্পূর্ণ করতে সক্ষম এবং একদম পারফেক্টলি সে কিন্তু কাজটাকে কমপ্লিট করতে পারে। সর্বক্ষেত্রে, সর্ব অবস্থায়, সর্ব জায়গায় বৃশ্চিক নিজেকে মানিয়ে নিতে পারে। অ্যাকসেপ্টেন্স বৃশ্চিকের মারাত্মক বেশি। সবাই কিন্তু বৃশ্চিককে গ্রহণ করতে পারে এবং বৃশ্চিকের মধ্যে রয়েছে সবাইকে নিয়ে চলবার ক্ষমতা। কোনো একজন মানুষের সঙ্গে কথা বলেই তার চরিত্র, তার ভাবনা, তার চিন্তা, তার সম্পর্কে একটা সাধারণ ধারণা অর্জন করতে পারেন বৃশ্চিক এবং বৃশ্চিকের এই ধারণা অর্জন করবার ক্ষমতার জন্য বৃশ্চিক কিন্তু বিভিন্ন সমস্যা থেকে বিভিন্ন সময় মুক্ত হতে পারেন। বৃশ্চিক বিভিন্ন সময় পরিবেশ পারিপার্শ্বিকের দ্বারা প্রভাবিত হয়ে থাকেন। নমনীয় হওয়ার জন্য বৃশ্চিকের উপরে তার এনভায়রনমেন্ট ভীষণ ভীষণভাবে প্রভাব বিস্তার করে। বৃশ্চিক রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ, তাদের মধ্যে কিন্তু কিছু বিশেষ গুণাবলী থাকে, কখনো সেটা এক্সপোজার পায়, কখনো সেটা পায় না। এরই সঙ্গে সঙ্গে লাস্টলি আমরা যেটা বলবো, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে পূর্বজন্ম উপলব্ধি করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির সম্পর্কে। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক জীবনে ঘাত প্রতিঘাত, অশান্তি, অবদমন ইত্যাদি ফেস করা সত্ত্বেও বৃশ্চিক চেষ্টা করেন লড়াই করবার, বৃশ্চিক চেষ্টা করেন উঠে দাঁড়াবার। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনে ঘাত প্রতিঘাত সমস্যাগুলিও যেমন দ্রুত আসে, তার উত্থানও কিন্তু ঠিক তেমনভাবেই দ্রুত ঘটতে দেখতে পাওয়া যায়। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনের এই উত্থান পতন, এর মধ্যে কিছু দুর্বল ক্ষেত্র রয়েছে, এর মধ্যে কিছু সবল ক্ষেত্র রয়েছে, কিছু স্ট্রেংথ, কিছু স্ট্রং পয়েন্ট বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে, আর কিছু দুর্বলতার ক্ষেত্র সেটাও বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের কি সেই স্ট্রং পয়েন্ট যেটাকে নিয়ে বৃশ্চিক এগিয়ে যেতে পারবেন, জীবন যুদ্ধে জয়লাভের জন্য নিজেকে আরেকবার চিনবার চেষ্টা, নিজের পজিটিভিটিগুলিকে আরেকবার ফাইন্ড আউট করবার চেষ্টা বৃশ্চিক কিভাবে করবেন, কোন দিকে বৃশ্চিকের উন্নতি আসতে পারে, কোন দিক থেকে চেষ্টা করলে বৃশ্চিক আরেকটু বেটারমেন্ট করতে পারেন।
তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের সবচেয়ে বড় গুণ হলো তার ধৈর্য। বৃশ্চিক লম্বা সময় ধরে অপেক্ষা করতে পারেন, শেষ দেখবার ক্ষমতা এটা বৃশ্চিকের মধ্যে রয়েছে। বৃশ্চিক স্থির প্রকৃতির রাশি, জলতত্ত্বের স্থির প্রকৃতির রাশি হওয়ার কারণে বৃশ্চিক অপেক্ষা করতে পারে। যে কোনো পরিস্থিতি, যে কোনো পরিবেশ, যে কোনো অবস্থা বৃশ্চিক অ্যাডপ্ট করতে পারেন। সমস্ত সমস্যায় বৃশ্চিক নিজেকে প্রতিহত করে অপেক্ষা করতে পারেন সেই শেষ দেখার জন্য। বৃশ্চিকের দ্বিতীয় বিষয়টি হলো তার এনার্জি লেভেল। মঙ্গলের দ্বারা প্রভাবিত রাশি হওয়ার কারণে যদিও বৃশ্চিক কিছুটা বিশ্রাম প্রিয়, তথাপি সে মঙ্গলের দ্বারা প্রভাবিত এবং যখন সে মন মতো কাজ পায় তখন তার এনার্জি লেভেল এটা কিন্তু হিউজ। সে আলটিমেটলি লেগে থেকে কাজটি সম্পূর্ণ করতে সক্ষম এবং একদম পারফেক্টলি সে কিন্তু কাজটাকে কমপ্লিট করতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এই দুটি গুণাবলী এটা কিন্তু খুব সহজেই তাদেরকে সামনের দিকে এগিয়ে দেয় এবং যদি আমরা স্ট্রংগেস্ট পয়েন্ট হিসেবে চিন্তা করি সেই ক্ষেত্রে বৃশ্চিকের তেজ, এনার্জি এবং ওয়েট করবার ক্ষমতা, ধৈর্য ধরবার ক্ষমতা এবং লড়াই করবার ক্ষমতা, এটাকেই আমরা বলবো। তৃতীয়ত বৃশ্চিকের ক্ষেত্রে যদি আমরা আরেকটি দিক বার করতে চাই সেটা হবে বৃশ্চিকের সমস্ত পরিবেশে অ্যাডজাস্ট করবার ক্ষমতা। সর্বক্ষেত্রে, সর্ব অবস্থায়, সর্ব জায়গায় বৃশ্চিক নিজেকে মানিয়ে নিতে পারে। অ্যাকসেপ্টেন্স বৃশ্চিকের মারাত্মক বেশি, সবাই কিন্তু বৃশ্চিককে গ্রহণ করতে পারে এবং বৃশ্চিকের মধ্যে রয়েছে সবাইকে নিয়ে চলবার ক্ষমতা। চতুর্থত বৃশ্চিকের মধ্যে রয়েছে নিজের মনের আভ্যন্তরীণ অবস্থাকে গোপন রাখার অদ্ভুত ক্ষমতা। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষজন তারা কিন্তু মনের দুঃখ, কষ্ট, শোক, ক্রোধ ইত্যাদিকে গোপন রেখে নিজেকে সম্পূর্ণ পলিশড ওয়েতে প্রকাশ করতে পারেন। নিজেকে সম্পূর্ণ উন্মুক্ত রূপে বৃশ্চিক কিন্তু প্রকাশ করতে পারেন। সমস্যা, পরিস্থিতি যাই হোক না কেন বৃশ্চিককে দেখে কিন্তু বোঝার উপায় নেই যে সমস্যা এটা চলছে। পঞ্চমত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে স্পিরিচুয়াল পাওয়ার। কালপুরুষের অষ্টম রাশি হওয়ার কারণে অটোমেটিক্যালি বৃশ্চিকের সাবকনশিয়াস মাইন্ড কিন্তু অ্যাক্টিভ। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা উপলব্ধি করতে পারেন ভবিষ্যৎ। কোনো একজন মানুষের সঙ্গে কথা বলেই তার চরিত্র, তার ভাবনা, তার চিন্তা, তার সম্পর্কে একটা সাধারণ ধারণা অর্জন করতে পারেন বৃশ্চিক এবং বৃশ্চিকের এই ধারণা অর্জন করবার ক্ষমতার জন্য বৃশ্চিক কিন্তু বিভিন্ন সমস্যা থেকে বিভিন্ন সময় মুক্ত হতে পারেন। এইবার বৃশ্চিকের যে কাজটি করতে হবে সেটা আমরা বলবো।
বৃশ্চিক বিভিন্ন সময় পরিবেশ পারিপার্শ্বিকের দ্বারা প্রভাবিত হয়ে থাকেন। নমনীয় হওয়ার জন্য বৃশ্চিকের উপরে তার এনভায়রনমেন্ট ভীষণ ভীষণভাবে প্রভাব বিস্তার করে। পাশের লোকটা কি বলল, ও কি করছে, এই বিষয়গুলি কিন্তু বৃশ্চিকের উপরে ইম্প্যাক্ট ক্রিয়েট করে এবং এই ইম্প্যাক্ট কিন্তু হিউজ ইম্প্যাক্ট ক্রিয়েট করে। এই অবস্থায় বৃশ্চিককে কিন্তু নিজের মনের সংকেত শুনতে হবে, ইউনিভার্সের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা সেটা বৃশ্চিককে করতে হবে এবং সেই কাজটাতে বৃশ্চিক অতি দ্রুত সফল হতে পারেন। অন্যান্য রাশির মানুষরা যত দ্রুত কমিউনিকেট করতে পারেন ইউনিভার্সের সঙ্গে, বৃশ্চিকের এই ক্ষমতা কিন্তু অনেক অনেক বেশি। শোক, তাপ, দুঃখ, খেদ ইত্যাদি বহু বিষয় বৃশ্চিকের জীবনে দেখতে পাওয়া যায়, কিন্তু তা সত্ত্বেও বৃশ্চিক এগুলিকে ওভারকাম করতে পারেন, পারিপার্শ্বিক প্রভাব থেকে নিজেকে মুক্ত করতে পারেন এবং প্রয়োজন শুধুমাত্র নিজের সঙ্গে ইউনিভার্সের কমিউনিকেশন করানো, নিজের সাথে ইউনিভার্সকে কানেক্ট করানোর। ষষ্ঠত বৃশ্চিকের মধ্যে রয়েছে পরিবর্তনশীলতা। যে কোনো অবস্থা, যে কোনো পরিস্থিতিতে বৃশ্চিক কিন্তু ধাক্কা খেলে নিজেকে পরিবর্তন করে নিতে পারেন। আঘাত থেকে, ইতিহাস থেকে বৃশ্চিক শিক্ষা গ্রহণ করতে পারেন। বৃশ্চিকের মধ্যে রয়েছে হিউজ সেন্স অফ পারফেকশন। নিখুঁত কাজে বৃশ্চিক কিন্তু দক্ষ। সেটা হাতের কাজ হতে পারে, সেটা রান্না হতে পারে, সেটা হাতের লেখা হতে পারে। সাধারণত বৃশ্চিক সব জায়গাতেই নিজেকে পারফেক্ট করে তুলতে পছন্দ করেন। নিজেকে শ্রেষ্ঠত্বের আসনে বসানোর একটা ইচ্ছা, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হওয়ার কারণে বৃশ্চিক অত্যন্ত দ্রুত জ্যোতিষতন্ত্র ইত্যাদি বিষয়ের মধ্যে জ্ঞান অর্জন আহরণ করতে সক্ষম হয়ে থাকেন। বৃশ্চিকের মধ্যে রয়েছে মানুষকে হিল করবার ক্ষমতা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তার স্পর্শ আপনাকে সুস্থ করে তুলতে পারে, তার উপস্থিতি আপনাকে উৎসাহিত করে তুলতে পারে, তার পাশে থাকা সেটা আপনাকে অনেকটাই এগিয়ে দিতে পারে, আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে বৃশ্চিকের উপস্থিতি। তাদের মধ্যে কিছু স্পেসিফিক কোয়ালিটি থাকে, কখনো সেটা ম্যাজিক্যাল পাওয়ার হতে পারে, কখনো সেটা আধ্যাত্মিক ক্ষমতা হতে পারে, কখনো সেটা কনভিন্সিং পাওয়ার হতে পারে, কখনো সেটা বাকশক্তি হতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ তাদের মধ্যে কিন্তু কিছু বিশেষ গুণাবলী থাকে, কখনো সেটা এক্সপোজার পায়, কখনো সেটা পায় না। এরই সঙ্গে সঙ্গে লাস্টলি আমরা যেটা বলবো, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে পূর্বজন্ম উপলব্ধি করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। অনেক ক্ষেত্রে, বহু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে তাদের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য, এমন কিছু গুণাবলী রয়েছে যেটা তার সঙ্গে বা তার পরিবারের সঙ্গে একেবারেই যায় না। কোনো না কোনো সম্পর্ক, কোনো না কোনো ক্ষেত্রে যোগাযোগ, সেখান থেকে কিন্তু এই বিষয়গুলি আসতে দেখতে পাওয়া যায়। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের যে স্ট্রং পয়েন্ট সেগুলিকে আমরা ডিসকাস করলাম।
বৃশ্চিক যাই করুন না কেন তার আগে একটা পরিকল্পনা বৃশ্চিককে করতে হবে, কারণ সমস্যা আসলে বৃশ্চিক কিন্তু সেদিক থেকে সরে আসার চেষ্টা করেন। তাই বৃশ্চিককে যাই করুন না কেন প্রথমেই একটা প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি রেডি রাখতে হবে। কাজকর্মের ক্ষেত্রে আপনি যে অগ্রসর হচ্ছেন সেই ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করার চেষ্টা এটা অবশ্যই বৃশ্চিককে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে কিছু সমস্যাও সৃষ্টি হতে পারে সেগুলোকে কন্ট্রোল করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নিজেকে আর একটু বেটার রাখবার জন্য নিজের কোয়ালিটিগুলিকে এক্সপ্লোর করবার চেষ্টা এটাও বৃশ্চিককে করতে হবে। তার সঙ্গে সঙ্গে ব্যক্তিত্বের বিকাশ, একটু গ্রুমিং এটা করা দরকার। পারিপার্শ্বিক ক্ষেত্রে অবদমন আসবে, পারিপার্শ্বিক পরিবেশের রেসপেক্টে নিজের মাইন্ড চেঞ্জের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিন্তু নিজের উপরে, নিজের আত্মসত্তার উপরে স্থির বিশ্বাস এটা বৃশ্চিককে রাখবার চেষ্টা করতে হবে। এবং যখন এই স্থির বিশ্বাস বৃশ্চিক রাখতে পারবেন তখনই কিন্তু বৃশ্চিক সফল হবেন। ভরসা রাখুন নিজের ওপরে, নিজের কোয়ালিটির উপরে। পারিপার্শ্বিক প্রভাবক আসতেই পারে আপনার জীবনে, কিন্তু তারা যেন কোনোভাবেই আপনার জীবনকে পরিবর্তিত করতে না পারে এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Aditya Sarkar, date of birth দশই আগস্ট দু হাজার, সময় একটা থেকে দেড়টা, জন্ম দিনহাটা, ওয়েস্ট বেঙ্গল। আমার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হবে প্লিজ জানাবেন। আমার বিজনেসে সাকসেস কেমন আসবে এটাও জানাবেন। আদিত্য, ব্যবসার ক্ষেত্রটি কিন্তু তোমার জন্য ভালো এবং ভার্সেটাইল বিজনেস, একাধিক বিজনেসে যাওয়া তোমার জন্য উচিত। ফুড, পেট্রোল, অয়েল কিংবা লিকার ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় তুমি পার্টিসিপেট করতে পারো। ফাইন্যান্সিয়াল সেক্টর কিন্তু তোমার জন্য অনেকটাই ভালো হবে। ছোট থেকে শুরু করলেও তুমি কিন্তু অনেকটাই ওপরে যাবে। বর্তমানে একটি রিলেশনশিপের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে সেই রিলেশনশিপের অস্তিত্ব নিয়ে কিন্তু সংশয় আছে। তবে বিবাহ তোমার ক্ষেত্রে লাভ ম্যারেজই হবে। দু হাজার আঠাশ সালের শেষ থেকে দু হাজার উনত্রিশের প্রথম ভাগ পর্যন্ত তোমার বিবাহের জন্য আদর্শ সময়। শনি, মঙ্গল এবং রাহু সংক্রান্ত দোষের কারণে তোমার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে। অবশ্যই তুমি অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।